হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি এই মুহূর্তে তোমাদের সামনে রাখবো। এই যে ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ তোমাদের রিকোয়েস্টে ভিডিও, কারণ কয়েকদিন আগে আমরা ICDS নিয়ে একটা ভিডিও পোস্ট করেছিলাম, দিন দশ পনেরো আগে, গতকালও একটা গেছে, কিন্তু দিন দশ পনেরো আগে যে ভিডিওটা গেছিলো সেখানে প্রচুর কমেন্ট এসেছে যে স্যার ICDS পরীক্ষার জন্য প্রিপারেশন তো আমরা এখন থেকে নিতে রেডি আছি, কিন্তু তার জন্য সেরা বই কি আছে? ঠিক আছে, তো ICDS প্রত্যেকটা সাবজেক্টে সেরা বইগুলোকে আমি আজকে আলোচনা করব এবং এই বইগুলো এখন থেকে বাড়িতে পড়া শুরু করে দাও, এখন থেকে পরীক্ষা মানে পরীক্ষা প্রিপারেশন নাও। এবার যখন ICDS এ ফর্ম ফিল আপ শুরু হবে, ঠিক আছে, তারপরে পরীক্ষা, তাহলে তুমি যদি আগে থেকে প্রিপারেশনটা নিয়ে থাকো তাহলে তোমার তো ক্ষতি তো কিছু না, ক্ষতি কি কিছু যে বড় অনেক বড় লস হয়ে গেল তোমার যে আমি আগে থেকে প্রিপারেশন নিয়েছি না। দেখো ফর্ম কিন্তু আসবেই, আজ না হোক কাল আসবেই, ঠিক আছে, ফর্ম কিন্তু আসবে। অতএব আজকে থেকে যে প্রিপারেশন নাও, আজকে থেকে যে বইগুলো রেডি করো, তাহলে কিন্তু তু তুমি এক ধাপ এগিয়ে গেলে সাফল্যের দিকে। এবার তারা মানে ভাববে, যারা পড়াশোনা করবে না তারা ভাববে যে ভাই আরে ফর্ম ফিল আপ আগে হোক, তারপরে নোটিফিকেশন আসুক, তারপর ভাই যে সাবজেক্টগুলো আছে এমন কোনো চাকরি পরীক্ষা নেই যেখানে কাজে লাগে না। যদি তুমি পড়াশোনা করেই থাকো তাহলে অন্য চাকরি পরীক্ষাগুলোতে কাজে লেগে যাচ্ছে। যদি ICDS এর ফর্ম এখন নাই আসে তাহলে অন্য চাকরি পরীক্ষা যেগুলো আসবে সেগুলো তোমার কাজে লেগে যাবে। পড়াশোনা করা মানে তো ক্ষতি কিছু নয়, এটা তোমার ভালোর জন্য, তোমার কেরিয়ারের জন্য ভালো যে ভাই তুমি চাকরি আর একটা স্টেপ আগে চলে গেলে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ICDS Supervisor এর জন্য কোন বইগুলো সেরা। ক্লিয়ার? কোন বইগুলো সেরা আমি পুরো ভেঙে ভেঙে বইগুলো পড়বো। দেখো আমি কমপ্লিট কখনো একটাই বই, এই মোটা বই আমি কখনো পড়তে বলবো না, ঠিক আছে। এই সমস্ত মোটা বইগুলো তখন কাজে লাগে যখন তোমার ভেতরে ফান্ডামেন্টাল জিনিসটা ক্লিয়ার থাকে। এখন সময় আছে, তোমরা ডিটেলসে পড়ো। আমি ডিটেলসে পড়ার জন্য বলবো, আমার এই ভিডিও দেখে যদি একজন স্টুডেন্টও চাকরি পায় তাহলে আমি খুশি হব, ঠিক আছে, একজন পেলেও খুশি হবো, কারণ সে এই নিয়মেই পড়েছে, আমি মেনে নেবো। ক্লিয়ার? কারণ ওই এমসিকিউ পড়ে মুখস্থ করে, এত মোটা বই মুখস্থ করে আমি চলে যাব, ঠিক আছে, তো ভাই আমার চাকরি হয়ে যাবে, যদি এরকম কনসেপ্ট থাকে তাহলে লিখে নাও, চাকরি কোনোদিন হবে না। এমসিকিউ বই বা মানে ওয়ান লাইনার বই তখন কাজে লাগে যখন পুরো ডিটেলসটা তোমার ভেতরের কাছে থাকবে, পুরো বিষয়টা তোমার কাছে নলেজ থাকবে, তখন কাজে লাগবে। অতএব হাতে এখন যথেষ্ট সময় আছে, ঠিক আছে, তো এখন থেকে এই বইগুলো পড়ো, তোমার কাজে লাগবে, তোমার সাফল্যের জন্য কাজে লাগবে। দেখে রাখো যে কোন বইগুলো আমি রিকমেন্ড করছি, ঠিক আছে। দেখো আমরা যদি দেখি প্রিলিমিনারিতে, ঠিক আছে, প্রিলিমিনারি বিষয়টা যদি আমরা দেখি তাহলে দেখব এখানে প্রশ্নের সংখ্যা কতগুলো, একশোটা।
মার্কস কত? একশো। প্রশ্ন হয় এমসিকিউ, কতক্ষণ সময়? এক ঘন্টা। নেগেটিভ মার্কিং আছে? হ্যাঁ আছে, বাহ, নেগেটিভ মার্কিং আছে। তাহলে এইটা হচ্ছে প্রিলিমিনারি পার্ট ওয়ান, ঠিক আছে। এবার পার্ট ওয়ানে যদি আমরা দেখি, খুব ভালো করে লক্ষ্য করি, তাহলে আমরা কোন কোন বইগুলো পড়বো পার্ট ওয়ানে। পার্ট ওয়ানে যে বিষয়টা আমরা দেখবো, জেনারেল নলেজ আছে, ম্যাথ আছে, আচ্ছা রিজনিং আছে, ভার্বেল নন ভার্বেল আছে, ঠিক আছে। আমি যদি এখানে খুব ভালোভাবে দেখি, জেনারেল নলেজের মধ্যে জেনারেল নলেজের মধ্যে যদি আমি দেখি, একটা যদি মানে একটা ভালো বই পড়তে পারো, তপতি পাবলিকেশনে মৌসুম মজুমদার, এই বইটা খুব ভালো। কিন্তু এই বইটা তখনই পড়বে যখন তোমার ভেতরকার জিনিস পুরো ক্লিয়ার হয়ে যাবে, ক্লিয়ার। যেমন ধরো হিস্ট্রির জন্য আমি বলবো ভাই আলাদা আলাদা পড়ো। অনেকেই ভিডিওটা দেখে বলবে এ পাগলের মতো ভিডিও করছে, কিন্তু আমি ঠিক ভিডিও বানাচ্ছি, আমি ঠিক বই সাজেস্ট করব। অনেকে বিভিন্ন বই সাজেস্ট করবে, ঠিক আছে, এই মোটামুটি একটাই বই পড়লে হয়ে যাবে, কখনো হয় না, চাকরি পায়নি, ঠিক আছে। হিস্ট্রির জন্য জীবন মুখোপাধ্যায় পড়তে পারো, ঠিক আছে। জিওগ্রাফির জন্য কার্তিক চন্দ্র মণ্ডলের বইটা পড়তে পারো, খুব ভালো বই, ঠিক আছে। এই দুটো জায়গা চলে গেল তোমার কাছে, বোঝা গেল। ইকোনমিক্স থেকে কিছু প্রশ্ন আসে, ক্লিয়ার? ইকোনমিক্স থেকে এটা নয় যে কিছু প্রশ্ন আসে না, ঠিক আছে, ইকোনমিক্স থেকে কিছু প্রশ্ন আসে। ইকোনমিক্সে যদি বলতে হয় তাহলে আমি একটা বই বলবো, হ্যাঁ, সেটা বাংলা বই, ঠিক আছে, বাংলা বইটা পড়তে পারো। আমি রিসেন্ট কিছুদিন আগে আমি দেখছিলাম যে ওটা হচ্ছে আর এস আগারওয়ালে, হ্যাঁ, একটা ইকোনমিক্সের বই, এই পাতলা বই আছে, ঠিক আছে, মানে ICDS এর জন্য কাজে লেগে যাবে এই পাতলা বই, আর এস আগারওয়ালে ওই বইটা পড়তে পারো, ঠিক আছে, আর এস আগারওয়াল। আর যদি ইংলিশ কারো একটু স্ট্রং থাকে তাহলে হিমালয় পাবলিকেশনে একটা বই আছে মিশ্রা অ্যান্ড পুরী, ঠিক আছে, মিশ্রা প্লাস পুরী, তো এই বইটা পড়তে পারো। কিন্তু এই বইটাকে পড়ো না, এই বইটা ডাব্লিউবিসিএস এর জন্য বেস্ট, ডাব্লিউবিসিএস এর জন্য বেস্ট। যদি ধরো কেউ ICDS ডাব্লিউবিসিএস পাশাপাশি আইসিডি প্রিপারেশন নাও, তাহলে এই বইটা পড়লে কিন্তু তোমার দুটোই হয়ে যাবে, ঠিক আছে, দুটোই হয়ে যাবে। তাহলে এই জায়গাটা ক্লিয়ার গেল। তপতি পাবলিকেশন মৌসুম মজুমদারের বইটা দেখতে পারো, যথেষ্ট ভালো বই জেনারেল নলেজের ক্ষেত্রে, বা পিয়ারসেনের বইটা ভালো বই। ম্যাথের ক্ষেত্রে ভাই আমি একটাই বলবো, আর এস আগারওয়াল, ঠিক আছে, এই বইটা পড়তে পারো। যদি বাংলা পড়ো সুবীর দাস যথেষ্ট ভালো, দেবেন দত্ত যথেষ্ট ভালো, এগুলো পড়তে পারো, ঠিক আছে। রিজনিংয়ের জন্য আমি তোমাদের একটা বই সাজেস্ট করছি, সেটা হচ্ছে আর এস আগারওয়াল, ঠিক আছে, আর এস আগারওয়াল রিজনিংয়ের জন্য পড়তে পারো ভাই, ভালো বই, নো ডাউট। এবার দেখো আমি যদি এবার একটু ভালোভাবে দেখি তাহলে মেন পরীক্ষা, ঠিক আছে, মেন পরীক্ষায় থাকে চারটে paper, paper one, paper two, paper three, paper four. Paper ওয়ানে হচ্ছে ইংলিশ, ঠিক আছে, একশো নাম্বার, ঠিক আছে, নব্বইটা মিনিট টাইম। পেপার টু এ হচ্ছে ল্যাঙ্গুয়েজ পেপার, বেঙ্গলি নিয়ে নেবে, একশো নাম্বার, নব্বই minute time. Clear? Paper three general studies এবং কারেন্ট অ্যাফেয়ার্স। দেখো কারেন্ট অ্যাফেয়ার্স, জেনারেল স্টাডিজ এই বইগুলো যা বললাম না, এই বইগুলো যা বললাম এগুলোই পড়ে নিও, ঠিক আছে? এই জেনারেল স্টাডিজ আলাদা কোনো বই পড়া দরকার নেই, যা বললাম এগুলো পড়ে নিও, ঠিক আছে? এবার দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের কথা বলি। কারেন্ট অ্যাফেয়ার্সে না পার্টিকুলার কোনো বই হয় না, বিভিন্ন বই বেরোয়, ঠিক আছে, কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সে পার্টিকুলার কোনো বই হয় না। বলো কেন বই হয় না, ঠিক আছে, কেন বই হয় না তার পেছনে একটা অন্যতম গুরুত্বপূর্ণ কারণ কি? কারেন্ট অ্যাফেয়ার্সে বই হয় না এই কারণের জন্য আমরা দেখতে পাই, ঠিক আছে, যেখানে মানে যেদিন এক্সামের ডেট ঘোষণা হলো যে অমুক দিনে এক্সাম হবে, ওর পেছনে ন মাস, ওর পেছনে নাইন মান্থ, ঠিক আছে, ওর পেছনে নাইন মান্থে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো। মানে যে মাসে ধরো মনে করো অগস্টে পরীক্ষা হবে অমুক একটা ডেটে, তো অগস্ট মাসটা বাদ দাও এবং ওই অগস্ট থেকে পেছনে ন মাস চলে যাও, কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো, ঠিক আছে, আর এস আগরওয়াল পড়ো, আরামসে হয়ে যাবে। তাহলে এই যে বিষয়গুলো গেল। এবার দেখো ইংলিশে আমি তোমাদের একটা বলি, ইংলিশে এই যে জায়গাগুলো রয়েছে না, এর জন্য আমি তোমাদের একটা বই সাজেস্ট করছি, সেটা হচ্ছে খুব ভালো বই, সেটা হচ্ছে D G P publication, D G P D G P publication, Dhillon group of publication এর বইটা। এই বইটা এই এই মোটা বই, এর সঙ্গে চারটে সাপ্লিমেন্ট দেয়, এই চারটে সাপ্লিমেন্টে তোমার রিপোর্ট ড্রাফটিং হয়ে যাবে, ঠিক আছে, আরামসে হয়ে যাবে। পেশি আছে, এগুলো আছে, এগুলো করে নাও। আর ডিজিপি বইটা কিন্তু পড়ো, ডিজিপি বইটা কিন্তু সেরা বই ইংলিশে, এর উপর কোনো বই হয় না, এক্সেলেন্ট বই, এক্সেলেন্ট বই, ধিলন গ্রুপ অফ পাবলিকেশন, এই বইটা পড়তে পারো, ঠিক আছে। আমরা যদি ধীরে দেখি এবার যে বিষয়টা দেখবো আমরা পেপার থ্রি জেনারেল স্টাডিসে আমরা বলছি লাইফ সায়েন্সে সাঁতরা বইটা পড়তে পারো, ভালো, সাঁতরা বইটা পড়তে পারো, খুব ভালো বই, ঠিক আছে। ওমেন এম্পাওয়ার, ঠিক আছে, ওমেন এম্পাওয়ারমেন্টের জন্য তুমি যদি দেখো একটা ভালো বই, সেটা হচ্ছে হ্যাঁ আর বৈশাখী, এই বইটা কিন্তু পড়তে পারো, ম্যামের লেখা বই, ভালো বই, ঠিক আছে, এই বইটা কিন্তু খুব ভালো বই, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্স বলে দিলাম, সব বলে দিলাম, তাহলে এই বইগুলো পড়ে নাও। এবার তোমরা যদি ICDS এর ক্লাস সম্পূর্ণ ফ্রিতে করতে চাও বা ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে, এক টাকাও লাগবে না, তাহলে এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমরা তোমাদের ব্যাচ ফ্রি দেবো। আগের ভিডিওতে আমরা প্রমিস করেছি দেবো, এই ভিডিওতেও আমি প্রমিস করলাম দেবো। যারা কমেন্ট করবে তারা সকলে ব্যাচ ফ্রিতে পাবে, ক্লিয়ার? এবার প্রশ্ন হচ্ছে ব্যাচ কীভাবে ফ্রিতে পাবো স্যার? যখনই আমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যখনই আমরা ফ্রি ব্যাচে ঘোষণা করবো যে আমরা অমুক দিন দেবো, তার আগে দুদিন আগে থেকে আমরা ইউটিউবে শর্টস ভিডিও দিতে থাকবো যে অমুক দিনে ব্যাচ ফ্রি আসছে, ক্লিয়ার? তো একটা লিমিটেড অফার থাকে, ঠিক আছে, যে ভাই হয়তো বললাম সন্ধ্যে সাতটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত, এই টাইমের মধ্যে যারা যারা নেবে তারা ব্যাচ ফ্রি পেয়ে যাবে, ঠিক আছে। তো এবার মাথায় রাখার চেষ্টা করো, তাহলে তোমার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাক, ঠিক আছে। তো ব্যাচ ফ্রিতে নিয়ে নিও, যদি ব্যাচ ফ্রিতে চাও, ঠিক আছে, তাহলে অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে। আমরা আছি তোমাদের জন্য, কারণ আমরা চাই তোমাদের সিলেকশন, ঠিক আছে। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে। আর Born Study অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।